দাও, নিজে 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 বের হবে, দাঁড়াও, নিজে নিজে বের হবে। এই যে মাথা বের হয়ে গেছে, এই যে এই দেখছো, ঠিক আছে।
দেখুন, এই কোয়েল পাখির ডিমগুলি ফুটানোর জন্য ইনকিউবেটরের ভিতর ডিমগুলি দেওয়ার আগে ভালোভাবে এগুলিকে আগে রোদ লাগাতে হবে, কারণ রোদে ভিটামিন ডি পাওয়া যায়,
এজন্য ডিমগুলোকে আগে রোদ লাগানো ভালো।
আর আমি যে ইনকিউবেটরটা অর্ডার করে এনেছি তারা বলেছে কোয়েল পাখির ডিম ফুটালে 100টি ডিম মাত্র ফুটাতে পারবে। তাদের কথাটা আমার একটুও বিশ্বাস হয়নি, এজন্য আমি প্রায় 300টিরও বেশি ডিম ফুটানোর জন্য এই ইনকিউবেটরটিতে ডিমগুলোকে গুনে নিলাম। আর একটি কথা বন্ধুরা, তোমরা যদি ডিম বেশি ফুটাতে চাও তাহলে এরকম ধরনের আপেলের ক্যারেট বাজার থেকে কিনে নিয়ে এসে এগুলিকে ছোট ছোট আকারে কেটে একটা ট্রের উপর আরেকটা ট্রে এভাবে বসিয়ে দিতে হবে, যেমনটি এবার স্ক্রিনে দেখতে পাচ্ছ। আর এই ভিডিওটি তোমাদের জন্যই তৈরি করা হয়েছে, যাতে তোমরা দেখে এটাকে উপকৃত হতে পারো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এই ভিডিওটি, তাহলে তোমরা বুঝতে পারবে আমি সত্যি বলছি না মিথ্যে। আর এই ইনকিউবেটরটিতে এতগুলি ডিম দেওয়ার পর এগুলি ফুটে কিনা তোমরা নিজেরাই দেখো। আর একটি কথা, ইনকিউবেটরে যখন ডিমগুলি ঢুকাবে তখন দেখবে সাইড দিয়ে যাতে পানি রাখার ব্যবস্থা থাকে, কারণ ডিম ফুটানোর জন্য হিউমিডিটির একটা ব্যাপার স্যাপার রয়েছে। আর এই হিউমিডিটি তৈরি করার জন্য কাপে বা ছোট ছোট বোতলের মধ্যে পানি ভরে দিতে হবে। শুরুতে ডিম ফুটানোর জন্য হিউমিডিটি প্রায় 65 থেকে 60 পর্যন্ত রাখা ভালো। আর 10 থেকে 12 দিন পার হয়ে যাওয়ার পর হিউমিডিটি রাখতে হবে 70 থেকে 75%, তবেই ভালো হ্যাচিং রেট পাওয়া যাবে এই ডিমগুলি থেকে, বুঝতে পেরেছো? অবশেষে আমরা সব ডিমগুলি ইনকিউবেটরের ভিতর ঢুকিয়ে ঢাকনাটি দিয়ে ফেললাম। দেখুন এবার এটির মধ্যে কারেন্টের লাইন দিয়ে দেওয়ার পর ডিমগুলি কিরকম দেখা যাচ্ছে। এই কোয়েল পাখির বীজ ডিমগুলি আমাদের পাখি থেকেই নেওয়া হয়েছে। শুরুতে আমরা 100টি কোয়েল পাখি এনেছি। আমরা প্রথম বুঝতে পারিনি, কোয়েল পাখিগুলি মারা যেতে যেতে প্রায় 35টার মতো মারা গেছে, শুধুমাত্র ঠান্ডাজনিত রোগের কারণে। আর ঠান্ডার জন্য অনেক সিপ্রোফ্লক্সাসিন জাতীয় অনেক ধরনের ওষুধ খাওয়াইছি, কোনো লাভই হয়নি। শেষমেশ বন্ধুরা আদা আর কাইলিজিরা আমরা গুঁড়া করে পানির সাথে মিশিয়ে খাওয়ানোর পরে আমরা উপকৃত হই। এবার দেখতে দেখতে 10 দিন কেটে যাওয়ার পর একটি ডিম ভেঙে দেখলাম এটির ভিতর কোয়েল পাখির বাচ্চার একটি ভ্রূণ তৈরি হয়েছে। আর 18 দিন কেটে যাওয়ার পর দেখুন ডিম থেকে কিভাবে ছানা বের হচ্ছে।
চলো আজকে দেখবো যে বাচ্চা ফুটছে কিনা। এই দেখো দারুণ বাচ্চা, এই দেখো বাচ্চা ফুটছে আপনার।
এবার নিজেরাই তোমরা দেখতে থাকো যে কিভাবে ডিমগুলি ফুটালাম। আর চিন্তা করো যে তোমরা এই ব্যবসা করবে কি না।
এই বাচ্চাটা নিচে মুখে জায়গা রে।
তোমরা চাইলে কোয়েল পাখি পালন করে নিজেরাই বাচ্চা ফুটাতে পারো আর অনেক টাকার মালিকও হতে পারো।
এই দেখো আজকে 18 দিন, প্রায় 80% বাচ্চা ফুটেছে, আরো কিছু রয়ে গেছে ডিম।
বেকার না থেকে এটাই করাই ভালো। অল্প খরচের মাধ্যমে তোমরা এটি করতে পারো।
এগুলো এই যে মুখগুলো একটু শুইয়া এগুলো ফুটবো।
চাইলে খাঁচা তৈরি করার কোনো প্রয়োজন নেই। বাজার থেকে 30 টাকা করে নেবে, আপেলের খাঁচাও কিনে নিয়ে এসে এগুলির ভিতর বাচ্চাটি পরিস্থাপন করতে পারো বোর্ডিং দেওয়ার পর, ঠিক আছে?
এই দেখো এই ইনকিউবেটরে আমরা ট্রের মধ্যে দ্বিতীয় সাইডে দিছি।
আর এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
এই দেখুন নিচের ট্রেরও ফুটছে, নিচের ট্রে মানে ফুটে রয়েছে। কি রে চাপা খাই রয়েছে দিরে।
না, চা বানাইছে না।
নিচে সাম সাম নিচে কেমন করেছে
আরে বাচ্চাটা হুম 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 এই দেখুন
বাবা।
আজকে খুশিতে আনন্দে ভরে উঠছে। এই দেখুন কত সুন্দর বাচ্চা, এই যে কোয়েল পাখির দেখুন খুলো। এই দেখুন আজকে আমাদের এগুলা ফুটছে বাচ্চা, কি অবস্থা দেখুন কত সুন্দর কোয়েল পাখির বাচ্চা। এই দেখুন ডিমগুলি, ডিমের খোসাগুলি আরো ফুটতেছে বাচ্চা, আরো ডিম রয়ে গেছে তাই সরসে। দেখাও তুমি তুমি বেরাইও। এই দেখো, হ্যাঁ বাচ্চাটা দেখাও একটা হাতে নিয়ে, হ্যাঁ দেখো, রাখো রাখো, দারুণ। হ্যাঁ মামা এটা এই যে সাদাও বাচ্চা আছে তো, আরে সাদা বাচ্চা আছে, এটা খুলো, এই যে ডিম থেকে, হ্যাঁ ডিমটা খুলো, হুম হুম হ্যাঁ রাখো, ডিমটা আলাদা, খোসাটা আলাদা করে দাও, বাস বাস রাখো।
দেখা।
দারুণ, এই যে ফুটতেছে, এই দেখো, এই দেখো ডিম থেকে বাচ্চা কিভাবে বের হচ্ছে। এই দেখো, এই যে এখানে দেখাচ্ছি, এই দেখো কিভাবে ডিম থেকে বাচ্চারা বের হচ্ছে, দেখুন একটু। দাও, নিজে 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 বের হবে, দাঁড়াও, নিজে নিজে বের হবে। এই যে মাথা বের হয়ে গেছে, এই যে এই দেখছো, ঠিক আছে। আরো আরো বুঝছেন, নিচে ডিজাইন পড়ছে কিনা দেখতে হবে।
একই উঠছে, এক কটন হচ্ছে। হ্যাঁ, এক কটন হচ্ছে, আরো এক কটন রয়েছে।
জল দেন, এটি লাগতো না, এটি লাগতো না, এমনি এমনি হইতাছে। জল এটা ঠান্ডা লাগতেছে, বাতাস।
কিন্তু ফ্যান দিদি চলে না।